আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখেন হাদিসের কিতাবের মধ্যে আসছে ইমাম বুখারি রহমতুল্লাহ আলহে বলেন যে কেউ যদি কারোর সম্পদ মেরে দেয় অর্থাৎ আমানতের খেয়ানত করে ইমাম আলহ রহমা বলেন বুখারি শরীফের তেত্রিশ নম্বর হাদিস ইমাম বুখারি রহমতুল্লাহ আলহে বলেন কেউ যদি কারোর সম্পদ মেরে দেয় তাহলে তার পরিণাম কী হবে ইদা হাদ্দাসা কাদাবা ওয়াইদা ওয়াদা আখলাফা ওয়াইদা তুকমিনা খানা কারো কাছে বাবার আমানত ছিল সে বোনকে ঠকাইছে ভাইকে ঠকাইছে রাসুল বলে এই লোকটা মুসলমান হওয়ার পরেও তার নাম থাকবে মোনাফেকের লিস্টিতে বলে নাউসবিল্লাহ এই লোকটা মুসলমান হওয়ার পরেও নামাজি হওয়ার পরেও হাদিসা হওয়ার পরেও এই লোকটার নাম থাকবে মোনাফেকের কাতারে ইমাম বুখারি রহমতুল্লাহ আলহি বলেন বুখারির তেত্রিশ নম্বর হাদিস এজন্য আমার ভাই আমরা আমাদের বোনদেরকে আত্মীয় স্বজনদেরকে যাদের আমানত আমাদের কাছে আছে তাদেরকে না ঠকানো যদি আমরা তাদেরকে ঠকাই তাহলে আল্লাহর আদালতে আমি মোনাফেকদের কাতারে দাঁড়িয়ে যাব। তৃতীয় নম্বর শাস্তি হলো মোসলাদ আহমাদ কিতাবের মধ্যে আসছে মোসলাদ আহমাদ বারো হাজার পাঁচশো সাতষট্টি নম্বর হাদিস হাদিস নম্বর জন্য বলি এজন্য হাদিস নম্বর বলি যে যারাই অপরাধ করে তারা হয়তো আমার এই কথাটা বিশ্বাস করবে না এজন্য হাদিস বলে দিলাম ঘুগলের ঢুক সাজ দেওয়ার পরে তুমিও দেখতে পারবা যে আল্লাহ তালা তুমি খায়েন হিসাবে খেয়ানতকারী হিসাবে আল্লাহ তোমাকে কি সম্মান দিয়েছেন তাহলে মোস্তাদ আহমাদের বারো হাজার পাঁচশো তো সাতষট্টি নম্বর হাদিসে রাসুল বলেন যেই ব্যক্তি আমানতের খেয়ানত করবেন লা ইমানা লিমাল্লা আমানু লাহ রাসুল বলেন ওই ব্যক্তির ইমান নাই যেই ব্যক্তির কাছে কোনো আমানতদার ব্যক্তি আমানত রাখলে আমানতদারি করে না লা ইমানা লিমান্লা আমান তালাহু আমার বাবার সম্পত্তি আমার কাছে আমানত ভাই বোনদের জন্য এখন আমি যদি আমার ভাইদের আমানত রক্ষা না করতে পারি তাহলে আমার ইমান নাই ও আলা দিনা লিম আল্লাহ দালাহু বাবা ইন্তেকালের সময় বড় সন্তানকে বলে গেছে অথবা যে বুজমান তাকে বলে গেছে বাবা আমি তো মারা যাইতেছি ছোটো ভাই বোনগুলারে তুমি এদের এদেরকে ঠকায়ো না তুমি এদেরকে ঠকায়ো না এটা তাকে দিও ওইটা তাকে দিও বাবার সাথে ওয়াদা করার পরে বাবার ইন্তেকালের পরে এই যদি ওয়াদা রক্ষা না করে রাসুল বলে ওলা দিন দালাহু তার মধ্যে কোনো দিনদারি নাই কারণ সে ওয়াদা দেওয়ার পরে বাবার সাথে দেওয়া ওয়াদাকে সে রক্ষা করে নাই এজন্য আমার ভাই আমাদের মধ্যে যাদের এই অভ্যাস আসেন আমরা যারা সম্পদ নিয়ে ভাই বোনদেরকে ঠকাইতেছি আমরা এতটুকু মনে রাখি এই দুনিয়ার পরে আর একটা দুনিয়া আছে ওই দুনিয়াতে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহান নাফসানিল হাওয়া ফাইন্নাল জান্নাত হিয়াল মাআওয়া সূরাতুন নাজিয়াতের 40 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি তুমি আমার কাছে আসবা বান্দা এই কথা যেন তোমার স্মরণ থাকে যার অন্তর এই কথার স্মরণ থাকবে যে আল্লাহর সাথে আমার সাকাত হবে এই লোক কখনো কাউকে ঠকাবে না এই লোকের দ্বারা কখনো অতরে খেয়ানত হবে না পাক রব্বুল আলমিন আমাদেরকে আমানত রক্ষা করবার তাও ফিক দান করে ভাই বোনকে ঠকায়া আত্মীয় স্বজনদেরকে ঠকায়া আমরা বাবার সম্পত্তি আমার ক্ষমতা আছে আমি সব মেরে দিলাম আমার সন্তানদের জন্য আপনারা আমার আলোচনা বুঝে থাকলে বলেন অন্যের মাল অন্যায় বাবা আত্মসাত করা হালাল না হারাম সবাই বলেন তাহলে আপনি হারাম টাকা দিয়া আপনার সন্তানকে লালন পালন করতেছেন তাহলে আপনার সন্তান হারাম ভক্ষণ করতেছে। যে সন্তানকে হারাম খাওয়াইয়া লালন পালন করলেন ভাইয়ের সম্পত্তির ভাগ বোনের সম্পত্তির ভাগ এই যে ভাই বোনের সম্পত্তির হক নষ্ট করে নিজের সন্তানদেরকে রেখে তাদেরকে খাওয়াইলেন হারাম এই হারাম খাওয়ার পরে সন্তানরা হয়ে গেল হারামখোর কারণ সে হারাম খাইতেছে আর যে হারাম খায় তাকে হারামখোর বলে এই সন্তানরা হলো হারামখর বানাইলো কে আব্বা কে বানাইলো আব্বা অনেক সময় আম্মারাও তাল দেয় আব্বা আপনার সন্তানদেরকে সম্পদ লন্ডন করে হারাম খাওয়ায় হারামখোর বানাইল শেষ বয়সে এসে এই সন্তানেরা আর আব্বা আম্মার খেজমত করে না হয় কি হয় না অব নাই আপনি আমার কাছে কতগুলো দেখবেন অনেক দলিল আমার কাছে আছে তালাস করলে দেখা যাবে এই সন্তানগুলোকে হারাপ টাকা দা মানুষ করে নেই হারাপ টাকা দা মানুষ করছে হালাল টাকা দেওয়া না আপনি ঐশীর ঘটনা পড়েন নাই ঐশীর ঘটনা দেখেন নাই ঐশীর ঘটনা শোনেন নাই দনোজনেই তো সরকারি চাকরি করতো পুলিশের চাকরি করত। হালাল টাকা দিয়া সন্তান মানুষ বানাইলে সন্তান কখনো মা বাবাকে হত্যা করে না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো বোনদেরকে বলবো যারা অন্যের হক নষ্ট করে হারাম মালের মাধ্যমে সন্তানদেরকে হারাম হারামখর বানাইতেছেন ভবিষ্যৎ আপনাদের ভালো না আওয়াজ করে কোন ঠিক না বেছে ভবিষ্যৎ আপনাদের অন্ধকার যদিও আপনারা আলো দেখতেছেন আমার ওই ভাইয়ের মাত্র দশ কাঠা জায়গা আছে দশ কড়া জায়গা আছেন আমি আমার সন্তানের জন্য এক কানি জায়গা রেখে গেলাম তালাস করে দেখা গেল ওই এক কানির মধ্যে অর্ধেকই হলো ভাই বোনের আত্মসাত করা সম্পদ এই সম্পদ সে কোনোভাবে ধোকা দিয়া ঠকায়া অল্প টাকা দিয়া বোনদেরকে ঠকায়া ভাইদেরকে ঠকায়া সে মালিক হয়েছে আর এই সম্পদ তার সন্তানেরা খাবে আশা করা যায় এই সন্তানেরা ওই মা বাবার খেজমত করবে না এজন্য আপনি আপনার সন্তানকে হালাল টাকা দিয়া লালন পালন করেন হালালভাবে লালন পালন করেন আপনার সন্তান শেষ বয়সে আপনার সাথে গাদ্দারি করবে না আপনার গায়ে হাত তুলবে না আপনার খাবার বন্ধ করবে না আল্লাহ পাক রব্বুল আলমিন আমরা যারা এই ভুল পথে আছি আমরা আত্মীয় স্বজনের হক নষ্ট করতেছি নিজের আপন ভাই বোনের সম্পত্তির হক নষ্ট করতেছি আল্লাহ তালা যেন আমাদেরকে এই গুনাহ থেকে সকলকে বাজবার তাওফিক দান করে আহ আমিনা আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন